ভুল ঔষধ দেওয়ার কারণে মৃত্যুর কোলে ঢলে পড়ল ময়না, কান্নায় ভেঙে পড়ল রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রৌদ্রর ময়নার বাবা সহ সবাই বসে আছে। ঠিক তখনই দেখা যাবে ডক্টর আসে, এসে রৌদ্রকে বলতে থাকে, ডক্টর দাশগুপ্ত, এই দেখুন ধানসিঁড়ির ব্লাড টেস্টের রিপোর্টগুলো চলে এসেছে। তখনই রৌদ্রর রিপোর্টগুলো খুলে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন ময়নার বাবা বলতে থাকে, কি হলো বাবা, ময়নার কি আবার খারাপ কিছু হলো নাকি, বলো না কেন, কও। তখন রৌদ্র বলতে থাকে, না বাবা, আসলে ব্লাড গ্রুপে এসেছে, ও ইমপ্রুভ করছে, আস্তে আস্তে সুস্থ হচ্ছে। যা শুনে বজ্র ময়নার বাবা খুব খুশি হয়ে যায়। তারপরেই বজ্র বলতে থাকে, আচ্ছা দাদা ভাই, জেঠিমাকে ফোন করে জানিয়ে দিলে হতো না? তখনই রৌদ্র বলতে থাকে, না না বজ্র, তুই বরং বাড়িতে চলে যা, মায়ের সঙ্গে আমার ফোনে কথা হয়েছে, তুই যদি বাড়িতে গিয়ে সবটা বলিস না, মা আরও বেশি খুশি হবে, বুঝতে পেরেছিস? তুই বরং বাড়িতে চলে যা। তখনই বজ্র হঠাৎ করে চিফ মিনিস্টারকে দেখে বলতে থাকে, এনারা আবার কারা, কারা আসছে এখানে? তখনই ডক্টর চিফ মিনিস্টারকে দেখে চমকে যায় আর বলতে থাকে, চিফ মিনিস্টার, হেলথ মিনিস্টার এখানে? তখনই চিফ মিনিস্টার এসে ডক্টরকে বলতে থাকে, আচ্ছা এখন বাচ্চারা কেমন আছে? তখনই ডক্টর বলতে থাকে, এখন সবাই ঠিক আছে। এই হলো ধানসিঁড়ি হাজব্যান্ড ডক্টর রৌদ্র রৌদ্র দাশগুপ্ত। তখনই রৌদ্রের সঙ্গে কথা বলে চিফ মিনিস্টার আর বলতে থাকে, আসলে ওদের সঙ্গে যেটা হয়েছে খুবই অন্যায় হয়েছে, আমি এখানে ছিলাম না, আমি একটু দিল্লিতে গিয়েছিলাম, তাই কালকে যখন ফিরেছি তখনই এই ঘটনাটা জানতে পারি। আগে যদি জানতে পারতাম তাহলে আমি আরও আগে আসতাম। আচ্ছা, ধানসিঁড়ির সঙ্গে যে স্টুডেন্টরা ছিল তারা? তখন রৌদ্র বলতে থাকে, দেখুন সিনিয়ররা ছিল, কিন্তু তাদের ফোন নাম্বার তো আমার কাছে নেই। এই হলো ধানসিঁড়ির বাবা, উনি সবসময় ধানসিঁড়ির সঙ্গে ছিল, উনি বলতে পারবে। তখনই চিফ মিনিস্টার ময়না বাবাকে বলতে থাকে, আচ্ছা আপনি যদি কিছু না মনে করেন, আপনি কি আমি কি আপনার মেয়ের সঙ্গে একটু কথা বলতে পারি? তখনই ময়নার বাবা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি কথা বলতে পারেন। তখনই ডক্টরকে চিফ মিনিস্টার বলতে থাকে, দেখুন ডক্টর, আপনি যদি পারমিশন দেন তাহলে আমি দেখা করতে যাব, আর আপনি যদি বলেন না এখন দেখা করা সম্ভব নয় তাহলে কিন্তু আমি আবার পরে আসবো। তখন ডক্টর বলতে থাকে, না না, ধানসিঁড়ি এখন কথা বলতে পারছে, কথা বলতে পারবে, চলুন আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। এই বলে ময়নার কাছে ডক্টর নিজে চিফ মিনিস্টার আর হেলথ মিনিস্টারকে নিয়ে যায়। ওইদিকে দেখা যাবে অয়নের বাবাকে কেউ একজন ফোন করে চিফ মিনিস্টার ধানসিঁড়ির কাছে এসেছে এই খবরটা বলে দেয়। তখনই অয়নের বাবা চিৎকার করে ওঠে। তখন অয়ন আর অয়নের মা চলে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে, এরকম চিৎকার করছো কেন, ধানসিঁড়ি আবার কিছু হলো নাকি? তখনই অয়নের বাবা বলতে থাকে, না ধানসিঁড়ি কিছু হয়নি, তবে অন্য একটা ব্যাপার ঘটেছে। তখনই অয়ন বলতে থাকে, কি হয়েছে বাবা? তখন অয়নের বাবা বলতে থাকে, ধানসিঁড়ির সঙ্গে চিফ মিনিস্টার নিজে দেখা করতে এসেছে। তখন এই কথা শুনে অয়ন আর অয়নের মা চমকে যায়। তখনই অয়নের বাবা বলতে থাকে, এবার তো নিশ্চয়ই কিছু একটা হবে। তখন অয়নের মা বলতে থাকে, আমি তোমাকে বলেছিলাম না এই ব্যাপারটা কিন্তু এখানেই থেমে থাকবে না, এবার দেখো কি হবে। তখনই অয়নের বাবা বলতে থাকে, তুমি চুপ করো তো, একদম কথা বলবে না, আমাকে ভাবতে দাও, ব্যাপারটা এত সোজা নয়, বুঝতে পেরেছো? তখনই অয়ন বলতে থাকে, মা তুমি না বাবাকে ঘেঁটে দিও না, বাবাকে একটু ভাবতে দাও। তারপর দেখা যাবে খুব চিন্তা করতে থাকে অয়নের বাবা। ওইদিকে দেখা যাবে ময়না সব কিছু বলে চিফ মিনিস্টারের কাছে। তখন সবটা তারা রেকর্ডিং করে নেয়। তারপরে ময়না বলতে থাকে, স্যার আপনি তো আমাদের গার্জিয়ান, তাহলে আমরা কি ন্যায় বিচার পাবো না? তখনই চিফ মিনিস্টার বলতে থাকে, অবশ্যই পাবে, আমি যখন চলে এসেছি তুমি অবশ্যই ন্যায় বিচার পাবে। কেন পাবে না? তোমার মতো মেয়েদের ন্যায় বিচার পাওয়ারই দরকার। এত সাহসী একজন মানুষই তো আমাদের দরকার, তাই তুমি তো অবশ্যই ন্যায় বিচার পাবে। এটা সূক্ষ্মভাবে তদন্ত হবে, তারপরে যদি দেখি যে ওরা আসলেই দোষী, তাহলে নিজে আমি দাঁড়িয়ে থেকে ওদের শাস্তির ব্যবস্থা করব। তুমি একদম চিন্তা করবে না। তখনই ময়না একটু স্বস্তি পায়। ওইদিকে দেখা যাবে অয়নের বাবা পায়চারি করতে থাকে। তখনই অয়নের মা বলতে থাকে, কি গো কোনো উপায় পেলে? তখনই অয়নের বাবা রেগে যায় আর অয়ন বলতে থাকে, মা এটা কি যেই সে ব্যাপার যে বাবা সাথে সাথেই কোনো কিছু পেয়ে যাবে? তুমি একটু চুপ করো। তখন অয়নের বাবা বলতে থাকে, কিছুই তো বুঝতে পারছি না, কি স্টেপ নেবে তাও তো বুঝতে পারছি না। তখন অয়নের অয়ন অয়নের বাবাকে বলতে থাকে, বাবা তুমি না হয় পুলিশ অফিসারের কাছে ফোন করো, থানার বড়বাবুর কাছে ফোন করলেই সবটা বুঝতে পারবে। চিফ মিনিস্টার যদি কোনো রকম কোনো পদক্ষেপ নেয় তাহলে তো থানায় জোর দেবে, তাই না? তাকেই তো তদন্ত করতে বলবে। তুমি বরং থানার বড়বাবুকে ফোন করো। তখনই অয়নের বাবা বড়বাবুকে ফোন করতে থাকে। তখন বড়বাবু খুব চিন্তা করতে থাকে আর অয়নের বাবার ফোন দেখে ফোন ভেঙে ফেলতে চায়। তখন একজন হাবিলদার বলতে থাকে, স্যার আপনি কি করছেন, কি করছেন এটা? তখনই দেখা যাবে এসপি স্যারও বড়বাবুকে ফোন করে। তখনই বড়বাবু নিজের বেল্ট পোশাক খোলা খুলতে থাকে। তখনই সাথের অফিসার বলতে থাকে, স্যার কি করছেন এগুলো? তখনই বড়বাবু বলতে থাকে, এবার আমার চাকরি শেষ, চাকরি চলে যাবে, এবার তো আমাকে এগুলো ছাড়তেই হবে। এই বলে খুব চিন্তা করতে থাকে। এদিকে অয়ন বলতে থাকে, বাবা ফোন ধরেছে? তখন অয়নের বাবা বলতে থাকে, না ফোনটা তো বেজেই যাচ্ছে, ফোন তো ধরছে না। তখন অয়নের মা বলতে থাকে, দেখেছো ফোন ধরবে না, সময়ের সময় না সবাই পালিয়ে যায়, তুমি এবার কি করবে ভেবে দেখো, এবার তো সাজা হবেই তোমার। তখন এই কথা বললে অয়নের বাবা রেগে যায় আর ওইদিকে অয়নও খুব চিন্তায় পড়ে যায়। অন্যদিকে দেখা যাবে ময়নার বাবা ময়নার কাছে বসে আছে। তখনই ময়না বলতে থাকে, বাবা আমি তোমারে খুব বিপদে ফালাই দিলাম তাই না? তখন ময়না বাবা বলতে থাকে, দেখ ময়না আমি না তোর পাশে থেকে সবচেয়ে বড় ভুল করছি, আগে জানলে তোর পাশে থাকতাম না। তখনই ময়না অবাক হয়ে যায় আর বলতে থাকে, বাবা তুমি এই কথাটা কইতে পারলা? তখনই ময়নার বাবা বলতে থাকে, কষ্ট পাইছোস না? এমন তো জামাইও কষ্ট পাইতাছে না মা, তুই কেন বারবার মানুষটার কষ্ট দিতাছোস, কেন বারবার ফিরিয়ে দিতাছোস কইতে পারোস? এই যে তোর আমি কইলাম না তোর পাশে থেকে আমি ভুল করছি, আমি তোরে মিথ্যা মিথ্যা কইছি, দেখ তাতেই তুই কষ্ট পাইছোস, তাইলে জামাই কত কষ্ট পাইতাছে মা, তুই না জামাইরা আর কষ্ট দিস না, আর ফিরিয়ে দিস না। তখনই ময়না কিছুই বলে না, চুপ করে তাকিয়ে থাকে। তখন দেখা যাবে বড় মার বজ্র আসে। তখন বড় মাকে দেখে ময়না অবাক হয়ে যায়। তারপরে বড় মা বলতে থাকে, ময়না কেমন আছিস মা? তখন ময়না বলতে থাকে, আমি ঠিক আছি বড় মা, তুমি ঠিক আছো? তারপরে ময়নার কাছে এসে বসে বড় মা আর বলতে থাকে, মা কত আর কষ্ট দিবি আমাকে বলতো, আচ্ছা আমি একটা কথা জিজ্ঞাসা করি তোকে? তখন ময়না বলতে থাকে, হ করো না। তখনই বড়মা বলতে থাকে, না থাক, তোর এখন শরীর ভালো না। তখন ময়না বলতে থাকে, বলো না। তখনই বড়মা বলতে থাকে, আচ্ছা তুই তো আমাকে বলিস আমি যেরকম যেরকম তোর জন্য করি, এরকম নাকি তোর মা বেঁচে থাকলেও নাকি তোর জন্য করতো। তাহলে এই মা এই মা তোর জন্য এত কষ্ট পাচ্ছে, তুই কি এই মাকে আরও কষ্ট দিবি? তোর নিজের মা হলে কি তুই এই মাকে এত কষ্ট দিতি বলতো? তখনই ময়না অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই বড়মা বলতে থাকে, ফিরে আয় মা, ফিরে আয়, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে আমার কাছে ফিরে আয়, তুই বাড়ি চল মা, তোকে ছাড়া যে আমার আর ভালো লাগছে না। তখনই ময়না আর কিছুই বলে না, চোখ বেয়ে জল পেতে থাকে। তখনই ময়নার বাবা বলতে থাকে, ময়না তোর কিছু জিগাইতাছে তো? তখনই বড়মা বলতে থাকে, আহ আমাদের মা আর মেয়ের মধ্যে আপনি কেন ঢুকছেন বলুন তো? আপনি না চুপ করে দাঁড়িয়ে থাকুন, আমাদের মা মেয়েকে কথা বলতে দিন। তখনই দেখা যাবে ময়না কিছুই বলে না। তারপর দেখা যাবে নার্স চলে আসে আর সে বলতে থাকে, আপনাদেরকে বাইরে যেতে হবে, আমি রোগীর ড্রেস চেঞ্জ করে দেবো। ঠিক তখনই বড়মা বলতে থাকে, ময়না আমি করে দিই? তখন ময়না বলতে থাকে, না থাক, লাগবে না। তখনই বড় মা খুব কষ্ট পায়। তারপরে বড় মা বেরিয়ে চলে যায়। এদিকে ময়নাও খুব কষ্ট পেতে থাকে। তারপরে দেখা যাবে রৌদ্র বসে আছে। তখনই ময়নার বাবা আসে। তারপরে রৌদ্র বলতে থাকে, ময়নার সঙ্গে কথা হলো? তখন ময়নার বাবা বলতে থাকে, হ কথা হয়েছে, কিন্তু ওর ওপর না আমার এত রাগ হইতাছে না। তারপরে বড় মা আসে। বড় মা আসলেই রৌদ্র জড়িয়ে ধরে আর বলতে থাকে, মা এবার একটু শান্তি পেয়েছো তো? আমি জানি তো তুমি বাড়িতে ঠিক করে খাওয়া দাওয়া করছিলে না, কিচ্ছু না, তাই তো তোমাকে নিয়ে আসলাম, এবার দেখে একটু শান্তি হয়েছো তো? তখনই বড় মা বলতে থাকে, হ্যাঁ ঠিক আছে আমি, তবে তুই তুই কি খেয়েছিস রোদ? তখনই রৌদ্র বলতে থাকে, হ্যাঁ মা আমি খেয়েছি তো, বজ্রকে জিজ্ঞাসা করো। তখন বজ্র বলতে থাকে, খেয়েছে চা আর বিস্কিট, তাও আবার অনেক জোরাজুরি করে। তখন রুদ্র বলতে থাকে, আমি কি তোর মতো অনেক খেতে পারি নাকি? তখন বজ্র বলে, মিথ্যে কথা বলবি না দাদা ভাই। তখনই ময়নার বাবা বলতে থাকে, জামাই মিথ্যা কথা কইও না, বিয়াইন আপনি বরং জামাইরে নিয়ে যান, জামাই না খাওয়া আছে না নাওয়া আছে, লইয়া যান। তখনই বর্মা বলতে থাকে, কেন কেন দেবশঙ্কর বাবু আপনি ভয় পাচ্ছেন? তখনই ময়নার বাবা বলতে থাকে, না আমার মাইয়াটার উপর না আমার এত রাগ হইতাছে, কেন যে ও কিছু বুঝতেছে না, ওর কেন এত জিদ আমি সেটাই বুঝতে পারতেছি না। তখনই বড়মা বলতে থাকে, না না দেবশঙ্কর বাবু আপনি কেন এটা ভাবতেছেন বলুন তো? আসলে ওদের রাগটাই না ওদের ভালোবাসা আর বাড়িয়ে দেবে, আপনি চিন্তা করবেন না, রাগ থেকেই পুড়ে ওরা আরও বেশি গভীর হবে, ওদেরকে একটু সময় দিতে হবে, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে, আমি জানি সব কিছু ঠিক হয়ে যাবে। তারপরে রৌদ্রর ময়নার বাবাকে বলতে থাকে, আপনি না যান বাবা, আপনি আমাদের বাড়িতে যান, ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আসুন। তখন ময়নার বাবা বলতে থাকে, না বাবা আমি যাইতে পারব না, আমি তো বাবা, আমার মাইয়ারা ছাড়া কই যাবো? তখন রৌদ্র বলতে থাকে, আমার উপর ভরসা করেন তো, তাহলে কেন যাবেন না বলুন তো? তারপরে বড়মা বলতে থাকে, রোদ আমি জানি তো তোর এখন ময়নার উপর থেকে সব অভিমান চলে গেছে তাই তো? তখনই ময়না অবাক হয়ে বড়মার দিকে তাকিয়ে থাকে। তখন বড়মা বলতে থাকে, তুই চিন্তা করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। ওরা যে দুজন দুজনকে কষ্ট পাচ্ছে না, ময়নাও কিন্তু খুব কষ্ট পাচ্ছে, ও যে কষ্ট দিচ্ছে ও অনেক কষ্ট পাচ্ছে, পরে সব ঠিক হয়ে যাবে দেবশঙ্কর বাবু, আপনি একদম চিন্তা করবেন না। ওদিকে দেখা যাবে ডক্টর ময়নাকে যে ওষুধ দেয় সেই ওষুধেই ময়নার অ্যালার্জি, যা দেখতে পেয়ে রোদ্রুর ছুটে যায় ময়নার কাছে। ওইদিকে ময়না সাথে সাথে জ্ঞান হারিয়ে ফেলে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।